আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আজকে আপনাদের সাথে কফানোর সাথে পরিচয় করাই দিব। কফানো বলতে বোঝানো হয় গাড়ির সামনের অংশটা, যে অংশের ভিতরে ইঞ্জিন থাকে এবং ইঞ্জিনের বিভিন্ন যন্ত্রাংশ থাকে। সো আজকে আপনাদের সাথে পরিচয় করা দিব এই জন্য আমাদের যারা স্টুডেন্ট বিদ্যা পরীক্ষা দিতে যাবেন অথবা যারা থিওরি পড়াশোনা করতেছেন, এই বিশেষ করে পঁচিশ নম্বর চ্যাপ্টারে যে সমস্যাগুলো থাকে, আপনারা অনেকেই মোটরের বিভিন্ন অংশের নাম বুঝতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা করা। আশা করি এই ভিডিওটা যারা দেখবেন সবাই শেয়ার করবেন এবং অনেক কিছু শেখার আছে। প্রথমে আপনাদের সাথে পরিচয় করে দিব বাত্তারিয়া। বাত্তারিয়া বলতে বোঝানো হয় গাড়ির ব্যাটারি। এই যে গাড়ির ব্যাটারি, এবং এখানে দেখেন দুইটা ব্যাটারি অপশন থাকে, মাইনাস প্লাস এখানে কিন্তু আছে। তো এটা হলো ব্যাটারিয়া বা ব্যাটারি। এটা যদি কোনো কারণে চার্জ না নেয় তাহলে আপনার কুইজ এটা কুইজে জিজ্ঞেস করতে পারে যে কেন ব্যাটারি চার্জ হয় না। আলতারনাতরে নন স্তারিকারিকান্ত কমে বিজতে, এই কথার উত্তর আপনারা দিবেন। অর্থাৎ ব্যাটারি চার্জ নেয় না, জেনারেটরে চার্জ করে না। আর এখানে মূল যে ইটা, এটা হলো ইঞ্জিন, এটা হলো ফোর্ড গাড়ির ইঞ্জিন। আপনারা দেখতে পান ইঞ্জিনটা ব্যতিক্রম, এক এক গাড়ির ইঞ্জিন এক এক রকম থাকে। তারপরে আপনাদের ইম্পর্টেন্ট যে জিনিসটা দেখাইতে চাই, ইনসুফিশিয়েন্তে লোলি দি লুব্রিফিকেশনে যেই সিগন্যালটা আপনারা দেখতেছেন এখানে, যদি এটাতে মোবিলের প্রেশার কমে যায়, অর্থাৎ এখানে মোবিল ভরতে হয়, মোবিলের প্রেশার কমলে এখানে কিন্তু আমাদের গাড়িতে সিম্বল দেখাবে যে আপনার গাড়িতে মোবিলের প্রেশার কমে গেছে। এই যে এটা হলো সেই জায়গা যেখানে মোবিল ভরতে হয়। আর এখানে আপনারা দেখতে পাবেন এই যে এটা, এটা হলো মোবিল কন্ট্রোল করার কন্ট্রোল করারই, এই যে এতে মোবিল কন্ট্রোল করে যে আপনার কি পরিমাণ লেভেলের মোবিল আছে। আমি চেক করলাম কেবলমাত্র আমার গাড়িতে মিনিমাম আছে, আর একটু ভরতে হবে। তো সেক্ষেত্রে এটা হলো কন্ট্রোল করার জায়গা, আপনারা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তারপরে যেমন আছে আন্টি জেল্লো, লিকুইড আন্টি জেল্লো, এটার পরিমাণ আমার মনে হয় কমে গেছে, আমার বাড়াইতে হবে। তো এটার মধ্যে পানি ভরা যাবে না, এটার মধ্যে জেল ভরতে হয়, এটার মধ্যে জেল ভরতে হয়। সেটা হলো আন্টি জেল্লো, লিকুইড আন্টি জেল্লো রাফের del মোটরে। এই রাফের মোটরে মোটরকে ঠান্ডা রাখতে সহযোগিতা করে। তারপরে তেরজি ক্রিস্তাল্লি, এই যে দেখেন এখানে আমি একটু আগে পানি ভরলাম, নর্মাল পানি, তেরজি ক্রিস্তাল্লো, এটা গ্লাস পরিষ্কার করার জন্য লাগে। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে লিকুইড দি ফ্রেনো, অর্থাৎ ইদ্রাইলিকো, এখানে একটা লিকুইড ভরতে হয়, এটা হলো আপনার ব্রেকের জন্য, ইদ্রাইলিকো ফ্রেনের জন্য এটা ব্যবহার করতে হয় লিকুইড। সে হলো মোটামুটি যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো গাড়ির মধ্যে থাকে আপনার জানতে হবেই, যে কোনো ড্রাইভারকেই জানতে হবে। আর গাড়িতে মাজর কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে আপনাকে যাইতে হবে মেকারের কাছে। আর ছোটোখাটো প্রবলেম, পানি শেষ, মোবিল শেষ, ব্যাটারি সমস্যা, এগুলো আপনি দেখতে পারবেন, সমাধান করতে পারবেন।
আর মোটামুটি কোনো সমস্যা দেখা দিলে গাড়িতে দেখাই দিবে আপনার কোন কোন প্রবলেম আছে। আর এই সমস্ত সিম্বলগুলো কিন্তু আপনার গাড়িতে মোটর চালু করলে মোটর চালু করলে আপনাকে দেখাবে। এই যে এখানে এই ক্রুজ কন্ট্রোলের মধ্যে আমাদের যে অপশনগুলো আছে দেখাবে, যদিও আমি দেখাতে পারতেছি না। এই যে এই ডিসপ্লের মধ্যে সব লেখা উঠবে, গাড়ি কত হাজার কিলোমিটার চলছে, এবং এখানে লেখা উঠবে যখন আপনি মোটর স্টার্ট দিবেন তখন। এই হলো মূল বিষয়। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। ধাপে ধাপে আমরা আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করব। আর আমি আছি অস্ট্রিয়া সমুদ্র পাড়ে। সবাইকে এই সামারের শুভেচ্ছা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর সব সবসময় Jisan Bangla school page follow করবেন। যারা নতুন বেচে ভর্তি হতে চান, আমাদের নতুন পেজের ভর্তি চলতেছে, আপনারা আমাদের সাথে ভর্তি ক্লাস শুরু করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।